এই রান্নাটা দেখলে লোভ সামলানো একদম মুশকিল হয়ে যায়। আসলে ভাত খাওয়ার জন্য বিশেষ কিছুর প্রয়োজন হয় না, এভাবে একটা রেসিপি থাকলে তাহলেই একদম পেট ভরে ভাত খাওয়া যায়। আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি লোট্টা মাছের ঝুরা ভুনা করব। এটা অনেক লোভনীয় একটা রান্না। তো আমি হচ্ছে গরম পানির ভিতরে, মানে ফুটন্ত পানির ভিতরে মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। যখন পানিটা একদম ফুটে উঠবে তারপর হচ্ছে আমি এটা ছেঁকনিতে ছেঁকে নেব। তারপর এখানে যে কাঁটাগুলো থাকে মাছের, কাঁটাগুলো বেছে মানে ফেলে দেব। আর লোট্টা মাছটা এমনিতেই একটু নরম টাইপের হয়, কাঁটাগুলো একদম নরম থাকে। তারপরে হচ্ছে আমি কাঁটাগুলো বেছে এটাতে আমি সব কিছু মানে কুচানো মশলা ইউজ করব, এখানে কোনো বাটা মশলা ইউজ করব না। তো আমি সব রকমের মশলা কুচিয়ে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে এখানে প্রথমে হচ্ছে আমি রসুন কুচানোটা দেব, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দেব। ওই যে বললাম যে এই রান্নাটা কিন্তু কুচানো মশলা দিয়ে করলে বিশেষ করে বেশি ভালো লাগে। আমি আসলে যতবার কক্সবাজার বা কুয়াকাটা গিয়েছি এই রান্নাটা আসলে কখনো মিস করি নেই। আর ওইখানে যারাই যায় এ রান্নাটা কখনো মিস করে না, এইটা কিন্তু খাবি, এটা খুব ভীষণ জনপ্রিয়। আর তখন আমি ওদের কাছ থেকে আসলে রেসিপি জেনে আসছিলাম যে এটা কিভাবে ওরা রান্না করে, এত টেস্টি হয় কিভাবে, তো এভাবেই নাকি রান্না করে। তারপরে হচ্ছে এখানে কিছু শুকনো লঙ্কার গুঁড়া আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর আগে হচ্ছে পেঁয়াজ কুচানো, আদা কুচানো, রসুন কুচানো আর তেজপাতা, এলাচ, দারুচিনি আর হচ্ছে জিরার গুঁড়ো এটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে কষিয়ে নেব। তারপর যে মাছগুলো হচ্ছে আমি আঁশ ছাড়িয়ে রেখেছিলাম, এই মাছগুলো হচ্ছে এখানে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে এটা জাল করতে থাকবো। আর এটাতে কিন্তু একদম পানি দেওয়া যাবে না, জাস্ট তৈলি এটা রান্নাটা হয়ে যাবে, এটাতে পানি দেওয়ার প্রয়োজন হবে না। আসলে গরম গরম ভাতের সাথে এই রকম একটা রেসিপি হলে সেদিন একটু ভাত বেশি লাগবে। আসলে মাছ মাংসকেও হার মানাবে। আপনি অন্য কিছু যাই থাকুক না কেন, কিন্তু এটা দিয়ে আপনি একদম পেট ভরে ভাত খেতে পারবেন। তারপরে হচ্ছে যখন একটু হয়ে আসবে মোটামুটি, তখন আমি হচ্ছে 3 থেকে 4টা লেবু পাতা কেটে দিয়ে দিয়েছি। এটা দিলে ভীষণ একটা সুন্দর একটা স্মেল বের হয়, এজন্য হচ্ছে এটা আমি দিয়ে দিয়েছি। যখন একদম মোটামুটি হয়ে আসবে তখন দিতে হবে। তো তারপরে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে এটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা উঠিয়ে নেব। দেখেন এটা কত সুন্দর কালার এসেছে, সামনে থেকে দেখিয়ে দিলাম। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এটা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।